আমি এটা ভালো করে জানি যে তোমাদের মধ্যে অনেকেরই হেয়ারে ইচিনেসের সমস্যা, খুশকির সমস্যা, বিল্ডআপের সমস্যা, রেডনেসের সমস্যা আছে। আর আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে অনেকেরই হেয়ার ফলের সমস্যা আছে। আজকে আমি তোমাদের সাথে একটা ডিআইওয়াই অয়েলের রেসিপি শেয়ার করব, যা ব্যবহার করার পর তোমার হেয়ারে রেডনেসের সমস্যা, ইচিনেসের সমস্যা, খুশকির সমস্যা দূর হবে। তার পাশাপাশি তোমার হেয়ার ফলও অনেকাংশই কমে যাবে আর তুমি পাবে একটা লং হেলদি হেয়ার। আসসালামু আলাইকুম, hi dear, welcome back to my channel. আমি Tabassum ফ্রম Tabassum thought. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিআইওয়াই অয়েল রেসিপি, যা ব্যবহার করলে তোমাদের হেয়ারের রেডনেসের সমস্যা, ইচিনেসের সমস্যা, বিল্ড আপের সমস্যা দূর হবে। তার পাশাপাশি তোমার হেয়ার ফলও অনেকাংশ কমে যাবে আর তুমি পাবে লং এবং হেলদি হেয়ার। এই রেমেডিটা জানার জন্য আমার ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। আর শেষে আমি তোমাদের বলে দিব এই ওটা তুমি কতদিন অন্তর অন্তর ব্যবহার করবে এবং কিভাবে ব্যবহার করবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, আর যদি তোমরা কিছু বলতে চাও তাহলে কমেন্ট করতে পারো, আর আমার ভিডিও তোমার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। আর নেক্সট ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমরা কম বেশি অনেকেই এই কাজটা করি যে আমাদের হেয়ারে কোনো প্রবলেম হলে আমরা সরাসরি মার্কেটে থাকা বিভিন্ন ব্র্যান্ডের অয়েল ব্যবহার করি, যেন আমাদের হেয়ারের প্রবলেমগুলো সলভ হয়ে যায়। পরবর্তীতে এই অয়েলগুলো ব্যবহার করার পর অয়েলে থাকা স্ট্রং উপাদানের কারণে আমাদের হেয়ার প্রবলেম হয়ই না, উল্টো আমাদের হেয়ার ফলের পরিমাণটা বেড়ে যায়। এই অবস্থাটা সত্যি ডিপ্রেশনে যাওয়ার মতো একটা অবস্থা। আমিও একটা সময় এটা ফেস করেছি, পরবর্তীতে এটার রেজাল্ট অনেক বাজেভাবে পেয়েছি। তাই আমি ঘরোয়া কিছু জিনিস দিয়ে অনেক ইজিলি আমার হেয়ারের জন্য একটা অয়েল ব্যবহার করি, যার কারণে তোমরা আমার হেয়ার গ্রোথটা তো দেখতেই পারছো। এই অয়েলটা ব্যবহার করার পর আমার হেয়ার ফল তো কম হয়েছে, খুশকি সমস্যা, বিল্ড আপের সমস্যা এগুলো একেবারেই দূর হয়ে গেছে এবং আমার HairGrowth অনেকাংশই বেড়ে গেছে। আজকে আমি তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব যেটা আমি অনেক আগে থেকে ব্যবহার করে আসতেছি এবং আমি আমার চুলে অনেক ভালো বেনিফিট পেয়েছি। তাই আজকে আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি যেন তোমরাও এটা ব্যবহার করে অনেক ভালো রেজাল্ট পাও। চলো তোমাদের সাথে এই তেলের রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিব। এই কড়াইতে আমার প্রয়োজন আমি ওই পরিমাণ তেল দিয়ে দিব। এখানে নারিকেল তেল ইউজ করেছি। যদি এটা একদম পিওর নারিকেল তেল হয় তাহলে তো আর কোনো কথাই নেই, অন্য কোনো তেল ইউজ করো না, ডিরেক্ট তুমি নারকেল তেলই ব্যবহার করবে। তারপর না এই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিব কালো জিরা, তারপরে লাগবে মেথি, তারপরে দিয়ে দিব অ্যালোভেরা, তারপরে দিয়ে দিব রোজমেরি, তারপরে দিয়ে দিব মেহেদি পাতা, তারপরে লাগবে হচ্ছে নিম পাতা। আর এই সবগুলো উপকরণই এক একটা তোমার হেয়ারের জন্য অনেক ভালো। মেথি কালো জিরা তোমার চুলের রুক্ষতা দূর করে। অ্যালোভেরা আমাদের হেয়ারের স্কাল্পের ইচিনেস, ইনফেকশন, খুশকি এই সব ধরনের সমস্যা দূর করে। এর মধ্যে আমি যা যা ব্যবহার করেছি সবগুলোই আমাদের হেয়ার এবং হেয়ারের স্কাল্পের জন্য অনেক হেল্পফুল। এই সব কিছু আমি করার মধ্যে একেবারে দিয়ে সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে। যদি তুমি চুলার আঁচ বাড়িয়ে দাও সেক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একেবারে লো হিটে রেখে মিনিমাম পনেরো মিনিট এটাকে জাল করবে। আর মাঝখানে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিবে। তেলটার কালারে কিছুটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে তুমি এই তেলের মধ্যে দিয়ে দিবে আমলকি। আমলকি আমাদের হেয়ার গ্রোথের জন্য কতখানি হেল্পফুল এটা তোমরা সবাই জানো। এবং আমলকি দিয়ে দেওয়ার পর একদম লো হিটে কিছুক্ষণ জাল করে তারপর তুমি এই তেলটাকে নামিয়ে নেবে। নামিয়ে একেবারে ঠান্ডা করে নেবে। আমি এই তেলটা শ্যাম্পু করার আগে বা যেদিন শ্যাম্পু করবো তার আগে আগের দিন রাতেও এটা দিয়ে তারপর পরের দিন শ্যাম্পু করে ফেলি। তেল ঠান্ডা অবস্থায় ভালোভাবে স্ক্যাল্পে লাগিয়ে নেবে। তার এই অয়েলিংটা করার পর হেয়ার মাসাজ অনেক ইম্পর্টেন্ট। এই তেলটা তুমি তোমার হেয়ারে এক মাস ব্যবহার করো, তারপরে তুমি তোমার হেয়ারের চেঞ্জ দেখতে পারবে। এখন আমি ডিটেলসে বলছি যে এই তেলটা তোমরা কখন দিবে আর কিভাবে দিবে। তুমি চাইলে এই তেলটা রাতে তেলটা ব্যবহার করতে পারো বা শ্যাম্পু করার দুই ঘন্টা আগেও ব্যবহার করতে পারো। তুমি যখনই তেলটা দিবে তখনই স্কাল্পে ভালোভাবে লাগিয়ে নেবে, তারপরে হেয়ার স্কাল্প মাসাজ করবে এবং হালকাভাবে কিছুটা তেল লেন্থেও দিয়ে নেবে। অতিরিক্ত তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার হেয়ারের পরিমাণ অনুযায়ী তেল দিবে এবং মাস্ট বি তুমি তোমার হেয়ার মাসাজ করবে। এতে হেয়ার স্কাল্পে ব্লাড সার্কুলেশন বাড়বে এবং হেয়ার ফল বন্ধ হবে। আর হেয়ার ফল যদি বন্ধ হয় তাহলে জানোই যে HairGrowth অটোমেটিকলি বাড়বে, তুমি পাবে একটা হেলদি হেয়ার। আশা করছি যে তোমরা এই তেল এবং ব্যবহার করবে। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য thank you so much. আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। আর নেক্সট ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো।